সাউথ ইন্ডিয়ান চোখ কিন্তু সাকিবের উপর অলরেডি পড়েছে তা আমি শুনেছি যে কথাবার্তা চলছে এবং আগামীতে হয়তো সাউথের কাজ করবে বহুত কষ্ট করেছে বললাম যে আমার চোখে দেখা যে সাকিব ঘন্টার পর ঘন্টা বিশের ভিতরেই ঢুকে ঘুরে বেড়িয়েছে এখানে ওখানে বসে থেকেছে কাজের চেষ্টায় এবং যখন সে কাজ পেয়েছে তখন কিন্তু আর পিছনে তাকায়নি আমি প্রথমেই সাকিবকে তার দীর্ঘায়ু কামনা করে আল্লাহকে আয়াত দিন ও জীবনে যেন আরও অনেক বড় অভিনেতা হতে পারে এটি আমার দোয়া তার জন্যে আসলে সাকিব অনেক কষ্ট করেছে চলচ্চিত্রে আজকে যে অবস্থানে সে এসছে সেটি কিন্তু নিজের প্রচেষ্টায় কেউ তাকে সাহায্য করে নাই সেই নিজের প্রচেষ্টায় আজকে এই জায়গায় এসছে এই বলল যে বিক্রি বড় নাগিন আসলে একটি খুব সুপার ডুপার হিট ছবি আমি ছিলাম আমার মূল একটি কেন্দ্রীয় চরিত্রে হ্যাঁ সেখানে আমার সঙ্গে কাজ করেছে সেই সাকিবের অভিনয় দেখেছি আর এখনো আমি দেখছি অভিনয় করলাম কাজ এর আগে আমি সাকিবের দুইটা প্রোডাকশনের ছবিতে কাজ করেছি অন্যান্য ছবি দেখাচ্ছে দিনে দিনে অনেক ম্যাচিওর হয়ে গেছে তার অ্যাক্টিং অনেক ম্যাচিউরিটি এসছে যে কারণে সাউথ ইন্ডিয়া একটা খুব কঠিন জায়গা আমাদের চলচ্চিত্রের জন্যে সাউথ ইন্ডিয়ান লোকেদের চোখ আমি বলবো যে অত্যন্ত খুব তীক্ষ্ণ তারা খুব ভালোভাবে বোঝে যে কে কি রকম অভিনয় করে তো সেই সাউথ ইন্ডিয়ান চোখ কিন্তু সাকিবের উপর অলরেডি পড়েছে তা আমি শুনেছি যে কথাবার্তা চলছে এবং আগামীতে হয়তো সাউথের ছবিতেও কাজ করবে মুম্বাইটা একটা করেছে দার্জ এটা রিলিজ হলে আমরা দেখবো যে কেমন হয়েছে তো সব মিলিয়ে আগামীতে আমি আশা করবো যে সাকিব অনেক ভালো করবে অনেক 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 সুনাম করবে তার নিজের কেরিয়ারের এবং নিজের দেশের এই অভিনয় দক্ষতা এবং তার এই লোকেশন চুজের ব্যাপারে যে সেটা তো জবাব ছাড়া সেটা তো একেবারে জবাব ছাড়া যে যে অধ্যবসে দিয়ে সে এই জায়গায় এসছে সেটার কোনো জুড়ি নেই বহুত কষ্ট করেছে বললাম যে আমার চোখে দেখা যে সাকিব ঘন্টার পর ঘণ্টা বৃষ্টি ভিতরেই ঢুকে গুলে বেড়িয়েছে এখানে ওখানে বসে থেকেছে কাজের চেষ্টায় এবং যখন সে কাজ পেয়েছে তখন কিন্তু আর পিছনে তাকায়নি কাজ শুরু হয়ে গেছে একটার পর একটা ছবি পেয়েছে কাজ করেছে এবং প্রচণ্ড তার ধৈর্য আমি দেখেছি কোনো কথা বলতো না এ বৃষ্টি মধ্যে চুপ করে দাঁড়ায় থাকতো বা বসে থাকতো এই আমি হয়তো এসে আসলাম জিজ্ঞেস করলাম কী থাকি কাজ পেয়েছো কোনো না ভাইয়া এখনো তো পাইনি এই ছেলেটি আজকে কোথায় নিয়ে গেছে দেশকে দেশের চলচ্চিত্রকে এবং নিজেকে যে প্রতিষ্ঠিত করেছে সাকিব খান হিসেবে এটা আসলে দেখার মতো একটি বিষয় এই অধ্যবসায়ের তুলনা নেই